না তো তার জন্য সত্যি খুব দুঃখিত, তার জন্য বেশি সময় নেব না। আহ আমি আপনাদের গ্রামে, আপনাদের বাজারে বা পাড়ায় এসেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য নয়। সেটা আপনি এমনি দেবেন সেটা আমি জানি, নাহলে এই রোদে এতক্ষণ দাঁড়িয়ে থাকতেন না। আমি এটুকু বলবো কি, আমি জোর করতে আসিনি আপনারা আমাকেই ভোট দেবেন বা আমার দলকে ভোট দেবেন। কারণ আমার মনে হয় কি, প্রত্যেকটা নির্বাচনে মানুষের গণতান্ত্রিক অধিকারকে যাকে ইচ্ছা ভোট দেওয়া, তো আমি সেই জায়গায় জোর করবো না। আমি এটুকু বলবো, যেই দল যেই প্রার্থী আপনাদের পাশে থেকেছে, পাশে কাজ করেছে, তাকে ভোট দেওয়া উচিত, তারই হাত শক্ত করা উচিত। আমি আমার যে দলের কথা বলি, গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছেন আমাদের দল, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের নেত্রী। গত তেরো বছর ধরে তিনি বাংলার মানুষের জন্য প্রচুর কাজ করেছেন, আর এটাও সত্যি অনেক কাজ করা বাকি আছে। উনি অনেকগুলো প্রকল্পের মাধ্যমে মানুষের সাহায্য করার চেষ্টা করেছেন। যদি বলি কন্যাশ্রী মতন আছে, রূপশ্রী মতন প্রকল্প আছে, অনেক কিছু, রাস্তাঘাট থেকে আরম্ভ করে নোয়াদা ব্রিজটাও আমরা তৈরি করতে পেরেছি। তো এটাই বলবো যে মানুষকে পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমাদের দলের মূল কাজ। এই হলো কথা আমার। আমি গত দশ বছর ধরে চেষ্টা করেছি মানুষকে ভালো রাখার, সুখে রাখার এবং শান্তিতে রাখার। হয়তো প্রত্যেক দিন আসি না, কিন্তু এটা সত্যি কি যতটা পেরেছি সৎভাবে কাজ করার চেষ্টা করেছি। এই দশকের সবচেয়ে বড় মহামারী ছিল করোনা, আমার এখনো মনে আছে। করোনার সময় মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন সুস্থ থাকে, সেটা সমস্ত রকম চেষ্টা আমরা করেছিলাম। আমার ডেবরাতে একটা অফিস আছে, আমার এখনো মনে আছে। আমি আমার অফিসটাকে বন্ধ করে পুরোটা ওটা হসপিটাল করে দিয়েছিলাম, যাতে ডেবরার মানুষের মানে সুবিধা যেন পায়, অক্সিজেন থেকে আরম্ভ করে অক্সিমিটার থেকে আরম্ভ করে ভিটামিন সি, যেই সমস্ত ওষুধগুলো যেগুলো পাওয়া যাচ্ছিল বাজারে, সেগুলোকে নিয়ে আসা, ডেবরার মানুষকে দেওয়া এবং মানুষকে বাঁচিয়ে রাখার যে লড়াইটা, আমরা আমরাও তার মধ্যে সামিল ছিলাম। ঘাটালের একশো বছর আগেকার দাবি ছিল কি, ঘাটাল যেহেতু বন্যা, মানে ঘাটাল লোকসভা কেন্দ্রের কথা বলছি, আমি আপনাদের কাউকে জোর করতে আসিনি যে আপনারা আমাকেই ভোট দেবেন বা আমার দলকেই ভোট দেবেন, কারণ আমার মনে হয় কি আজকে দু হাজার চব্বিশে মানুষ রাজনীতি বোঝে, মানুষ বোঝে কে ঠিক কথা বলছে, কে বেঠিক বলছে, কে কি ভাষা ইউজ করছে, কি ভাষা কথা বলছে। আজকে আপনারা সবটাই বোঝেন। আপনাদের যদি মনে হয় আপনার এই ভাইটা গত দশ বছরের মানুষের জন্য কাজ করতে পেরেছে, মানুষকে ভালো রাখার চেষ্টা করতে পেরেছে, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন। প্রচন্ড গরম পড়েছে আজকে, আমার অনেকগুলো কর্মসূচি আছে, অনেক জায়গায় যেতে হবে। কারণ মানুষ, আমি চাই না মানুষ বেশিরভাগ ওয়েট করবে আমার জন্য কোথাও। ভালো থাকবেন। ভোট দিন বা না দিন, আমি জিতি বা হারি, আমি এটুকু বলবো ডেবরা আমার সবসময় মনের মধ্যে থাকবে, ডেবরার মানুষ আমার সবসময় মনের মধ্যে থাকবে। ভালো থাকবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করবো আমরা সবাই যেন শান্তিতে থাকি, সুখে থাকি এবং মিলেমিশে থাকি। বন্দে মাতরম।